নমস্কার, আমি কুসুম মণ্ডল, Purbasthali 2 government ITI কলেজের DRESS MAKING ট্রেডের একজন স্টুডেন্ট।
নমস্কার, আমি সাহানা ইয়াসমিন। আমি পূর্বস্থলী টু গভর্নমেন্ট কলেজের আইটিআই ড্রেস মেকিংয়ের ছাত্রী।
আমরা একটি প্রজেক্ট বানিয়েছি মেন শার্ট। সেটিতে আমরা কাটিং করে মেজারমেন্ট নিয়ে কাটিং করেছি। সেটাতে ইয়ক প্রথমে রেডি করে নেওয়ার পর ইনসিম জয়েনিং করে হাতা জুড়ে কাফ তৈরি করে তারপরে ফিনিশিং করে লাস্টে কলার জয়েন করে বোতাম লাগিয়ে আমাদের প্রজেক্টটি পুরোপুরি সম্পূর্ণ করেছি।
আমাদের এই ড্রেস মেকিংয়ের আমাদের প্রজেক্টটা ছিল শার্ট বানানো। এই জন্য আমরা এই শার্টটা বানিয়েছি। এই শার্টটা বানাতে আমাদের খরচ হয়েছে বা তৈরি করতে সময়ও লেগেছে। এটা 3 দিন মতো সময়ে আমরা করে ফেলেছি। তো এই কাপড়টাকে আমরা 2.5 মিটার কাপড় নিয়েছি, এটা 38 ইঞ্চি লম্বা করেছি এবং এই হাতটা, এই জামাটিকে আমরা প্রথমে নিয়ে জয়েন করে নিয়েছি। জয়েন করে তারপর হাত জয়েন করেছি। এই হাতের জন্য এখানে কাপ তৈরি করতে হয়েছে আর কলার তৈরি করতে হয়েছে আলাদাভাবে। দুটো কলারের কাপড়টা আলাদা দু টুকরো নিতে হয়েছে, সেটাকে সেলাই করে এর সঙ্গে সেট করতে হয়েছে। এখানে পকেট বসানো হয়েছে। আর এই সামনে একটু কাপড় 1.5 ইঞ্চি বাড়তি নেওয়া হয়েছিল এই প্লাকেট করার জন্য। এই প্লাকেটটিতে বোতামগুলো বসানো হয়েছে। প্রত্যেকটা বোতাম এইভাবে মেজারমেন্ট করে নিতে হয়েছে যে ডবল ভাঁজ করার পর এটি প্রত্যেকটিকে ভাগ করে করে সমানভাবে এইভাবে বোতাম বসাতে হয় শার্টে।